নমস্কার বন্ধুরা, জুটিকথার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিও আমাদের NGO র পুজোর কর্মসূচি নিয়ে। মহালয়ার পুণ্যলগ্ন থেকে শুরু হলো আমাদের NGO র পক্ষ থেকে এবারের পুজোয় নতুন বস্ত্রদানের কর্মসূচি। প্রথম দিনে আমরা পৌঁছে গেলাম রানাঘাটের নিরাশ্রয় আবাসিক হোমে। শুধুমাত্র বয়স্করা নন, আশ্রয়হীন যে কেউই থাকতে পারেন এখানে। পায়রাডাঙ্গা স্টেশনের সামনে থেকে টোটো রিজার্ভ করে আমরা চলে আসলাম নিরাশ্রয়ে। এখানে আমরা তেরো জন বৃদ্ধা এবং প্রৌঢ় ও বৃদ্ধ মিলিয়ে এগারো জনকে দিলাম পুজোর উপহার। মহিলাদের জন্য ছিল শাড়ি ও পুরুষদের জন্য ছিল জামা। এছাড়াও আমাদের সঙ্গে নিজের মেয়েকে নিয়ে গিয়েছিলেন মহাকাশের শুভাকাঙ্ক্ষী একজন দিদি। উনি সকলকে মিষ্টিমুখ করালেন। দিদির এই ছোট্ট মেয়ে ভাড়ে রোজ অল্প অল্প করে টাকা জমিয়ে নতুন বস্ত্র কেনার জন্য আমাদের NGO কে পাঁচ হাজার টাকা অনুদান তুলে দিয়েছে। এছাড়াও আমাদের এই কর্মসূচির জন্য পায়রাডাঙ্গার এসপি গার্মেন্টস বিনামূল্যে বিপুল সংখ্যক পোশাক অনুদান দিয়েছে। এই নিয়ে টানা তিন বছর উনি আমাদের এই কর্মসূচিতে বস্ত্র অনুদান দিয়ে চলেছেন। আসলে সকলকে আনন্দ দেওয়ার আনন্দটাই আলাদা বন্ধুরা। আপনারাও যদি এই আনন্দে সামিল হতে চান এবং মানবিক কাজে সহযোগিতা করতে চান, তাহলে মহাকাশকে অনুদান দিতে পারেন যে কোনো অনলাইন পেমেন্ট মাধ্যমে এই নম্বরে eight three four eight six zero double three double two. এই নম্বরটি স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সেও দেওয়া হলো। এছাড়াও মহাকাশের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া হলো। সকলে অবশ্যই লাইক ও ফলো করে দেবেন।
আগামী ভিডিওতে শিশুদের মধ্যে বস্ত্র বিতরণের কর্মসূচি দেখতে পাবেন আপনারা। আশা করি সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।